বাজার থেকে এক স্বামী তিনটা কই মাছ কিনে আনছে। আনার পর স্ত্রীকে বলছে, আমি কষ্ট করে রোজগার করে মাছ কিনে আনছি, আমি দুইটা খাবো আর তুমি একটা। তখন বউটা রেগে বলছে, কেন? আমি কষ্ট করে রান্না করব, আমি দুইটা খাবো, তুমি একটা। এরকম সারাদিন ঝগড়া চললো। শেষে স্বামীটা বলছে, শুনো, এক কাজ করি, দুজনে এই কথা বন্ধ করে থাকি, যে আগে কথা বলবে সে একটা খাবে, আর যে পরে কথা বলবে সে দুইটা খাবে। তারপর দুজন চুপ করে আছে, রান্নাও বন্ধ, চুপ করে আছে তো আছেই। দুপুর গড়িয়ে বিকেল, তারপর রাত হয়, তাও দুজনে কথা বলে না। সারা রাত কেটে যায়, তাও কথা নেই। গ্রামের লোকজন, প্রতিবেশী সবাই খেয়াল করলো, ওদের দুজন তো আজ ঘরের দরজা খুলছে না। ফলে তারা ওদের ঘরের দরজা ভেঙে ভেতরে গিয়ে দেখে স্বামী স্ত্রী দুজন মরার মতো পড়ে আছে। তারপর সবাই ভাবলো মনে হয় দুজন মরে গেছে। এরপর গ্রামের লোকজন দুজনকে মাটি দেওয়ার প্রস্তুতি নিতে লাগলো, কিন্তু ওরা দুজন সবকিছু টের পেয়েও কথা বলছে না, কারণ আগে কথা বললেই যে একটা মাছ খেতে হবে। তো এরপর দুজনকে গ্রামের লোকেরা মাটি দেওয়ার জন্য কবরস্থানে নিয়ে গেল। তখন সন্ধ্যাবেলা, যখন দুজন দেখলো যে সত্যিই তো মাটি দিতে যাচ্ছে, তখন স্বামীটা চিৎকার করে বলে উঠল, ওগো, আমি একটা খাবো, তুমি বরং দুইটা খাও।